চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। চোর ভিডিও তোমায় জানাই দিক দিক দিক। আমরা বিডিওকে চিনি না। না তো সেই মর্যাদাটা রাখতে হবে। পশ্চিমবঙ্গের ছবি ধূলিসাৎ হচ্ছে, আপনারা প্রোটেকশন দিচ্ছেন চোরেদের, এই জন্য পশ্চিমবঙ্গের ছবি নষ্ট হচ্ছে, এই জন্য আপনাদের ছবিটা নষ্ট হচ্ছে। আপনারা চোরেদের সেভ করছেন, এই জন্য।
দেখুন, আমাদের hemtabad ব্লকের বিডিও সাহেব যেভাবে দুর্নীতি করেছে, স্বচ্ছ ভারত প্রকল্পের টাকা সম্পূর্ণরূপে যে সমস্ত সব ট্যাঙ্কি হবার কথা প্রায় চার কোটি টাকার সব ট্যাঙ্কি না করে উনি বিল তুলেছেন। এছাড়াও বাচ্চাদের যে স্কুল ড্রেস আছে, সেই স্কুল ড্রেস আপনার স্বর্ণজয়ন্তী দলের মাধ্যমে হবার কথা, কিন্তু সেই স্বর্ণজয়ন্তী দলের মাধ্যমে না হয়ে এই বিডিও সাহেব যে কোনো কোম্পানিকে টেন্ডার দিয়ে দিচ্ছে, যার ফলে বাচ্চারা, স্কুল বাচ্চারা খুবই নিম্নমানের জামা প্যান্ট এবং জুতা পাচ্ছে। কোনো বাচ্চার যদি দশ বছর বয়স হয় তাকে চোদ্দ বছর বাচ্চার জামা প্যান্ট দিচ্ছে, কোনো বাচ্চার যদি আট বছর বয়স হয় তাকে ছয় বছর বাচ্চা জামা প্যান্ট দিচ্ছে। প্রচুর টাকা দুর্নীতি হয়েছে। আমরা এই বিডিওকে অবিলম্বে শাস্তির দাবিতে আজকে আমরা ডেপুটেশন প্রদান করছি। বিডিও যদি আমাদের দাবিগুলো না মানে আমরা বৃহত্তম আন্দোলনের পথে যাব।
পুলিশ তো আপনাদের ভিতরে যেতে দিল না।
দেখুন, আমি সাহেবকে বললাম যেদিন উনি চুরি করেছিল সেদিনকে উনি বিডিও সাহেব উনাকে ডেকেছিল, আইসি সাহেবকে। আজকে উনি চুরি করেছে নিজেকে বাঁচানোর জন্য। এত জনগণ এসেছে, জনগণের হাতে হাত থেকে বাঁচার লক্ষ্যে আজকে পুলিশকে উনি ডেকেছে, কিন্তু পুলিশও উনাকে বাঁচাতে পারবেন না। যেদিন সাধারণ পাবলিক উনাকে ঠিক জায়গা মতন পাবে, পাবলিক সেদিন উনাকে গণধোলাই করে এই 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 ব্যবস্থা গ্রহণ করবে।
এখন কি ভাবছেন আপনারা এখন?
আমরা এখন বিডিও সাহেবের কাছে যাব, আমাদের দাবিগুলো যদি উনি না মানে আমরা আবার ধর্নায় বসবো।